মোর উপরে বিশ্বাস করা কোনো ছাওয়াক কাঙো যদি পাপের ঘাটাত নিয়া যায়, উয়ার অবস্থা এই নাকান হইবে। উয়ার কামাইয়ের শাস্তির বদলে উয়ার গালাত একটা বড় শিল বান্ধিয়া সাগরের জলত ধাক্কে ফেলে দিলে উয়ার অবস্থা ভাল হয়। তোমার হাত যদি তোমাক পাপের ঘাটাত নিয়া যায়, সেলায় সেলায় ওই হাতটা কাটিয়ে ফেলে দেও। কেনে না পাপের হাত নিয়া নরকত যাওয়ার থাকি এক হাতিয়া হয়া অমৃত জীবনত সন্ধ্যা অনেক ভাল। মনত থন যে নরকের অগুন কোনোদিন নিভিবার না হয়। তোমার ঠ্যাং যদি পাপের ঘাটাত নিয়া যায়, সেলায় সেলায় ওই ঠ্যাংটা কাটিয়া ফেলে দাও। কেনে না পাপের ঠ্যাং নিয়া নরকত যাওয়ার থাকি ন্যাংরা হয়া অমৃত জীবনত সন্ধ্যা অনেক ভাল। তোমার চোখু যদি তোমাক পাপের ঘাটাত নিয়া যায়, ওই চোখুটা উকড়িয়া ফেলে দাও। কেনে না দুই চোখু নিয়া নরকত যাওয়ার থাকি আধা কানা হয়া ভগবানের রাজ্যত সন্ধ্যা অনেক ভাল। ফম করেন যে নরকত যেইল্লা পোকা মানসিক খায়, ওইল্লা পোকা কোনোদিনও মরে না, আর নরকের অগুন কোনোদিনও নিভে না। যেই নাখান করি গতে দেওয়া জিনিসের উপরাত নুন ছিটিয়া শুদ্ধি করে, ওই নাকান করি প্রতিটা মানসিক অগুন দিয়া শুদ্ধি করা হইবে। নুন যদিও ভাল জিনিস, কিন্তু নুনের স্বাদ যদি হারে যায়, সেলা ক্যাংকরি নোনতা করা যাবে? তোমাল্লার অন্তরত নুনের নাকান পবিত্র স্বাদ থন। তোমরা একজন অন্যজনের নগত শান্তিতে থাকো।